সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। দ্বিতীয় শ্রেণীর সোনামণিরা, আমি অনেকদিন পাঠ দিই নেই। তোমরা জানো কি জন্য পাঠ দিই নেই? কারণ তোমাদের প্রথম সময় পরীক্ষা গেছে। তা পরীক্ষার মধ্যে তো আর তোমাদের যে পরীক্ষা সেই পরীক্ষার পাঠই দেখছো বা পড়ছো, তাই আমি আর অঙ্ক দিই নি। আশা করি তোমাদের পরীক্ষা সবার শেষ হয়ে গেছে, এখন আমি নিয়মিত পাঠ দেবো। আশা করি তোমরা পাঠ দেখবা। হ্যাঁ, তা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তোমাদের প্রতি। এবং আর যে সমস্ত অভিভাবকরা দেখছেন, আপনাদের সন্তানরা যাদের দেখাচ্ছেন বা অভিভাবক হিসাবে দেখাচ্ছেন, আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাবো যদি জানাই। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা, এবং যারা করেন নাই অবশ্যই চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন আর নিয়মিত পাঠ দেখাবেন। আর আমি আগে ভাবছিলাম এক হাজার হুল সাবস্ক্রাইব হলে হয়ে যাবে, কিন্তু এখন ওয়াচ টাইমের দরকার, আমার অনেক দেখার দরকার। আমি এক সময় হয়তো লাইভে যাব, আপনার লাইভে গেলে আমি জানাই দিব, লাইভে একটু জয়েন করবেন আপনারা। হ্যাঁ, তো যাই হোক, আমরা আমি তোমাদেরকে বিয়োগ অঙ্ক শেখাচ্ছিলাম, বিয়োগ অঙ্ক শিখিয়ে ফেলছি। তবে তোমাদের বান্ন পাতা কয়েকটা বিয়োগ বোধ রয়ে গেছে, আমি আজকে এটাই দিচ্ছি। তারপরে আমাদের যোগ বিয়োগ, যোগ করে বিয়োগ হতে পারে, বিয়োগ করে যোগ হতে পারে, এরকম অঙ্ক আমরা এর পরের পার্টে আমরা যাব। আজকে আমরা এই আর কিছু বান্ন পাতা কটা বিয়োগ অঙ্ক রয়ে গেছে, এই কয়টা অঙ্ক আমি শেষ করে দিই। না হয়তো শেষ না হইতে পারে, তবে আমি দেখি কয়টা আজকে করাইতে পারি। তাই আমরা সবাই বইটার দিকে একটু তাকাই। হ্যাঁ, বইয়ের দিকে তাকাও তোমরা। আমরা এই আমরা এই বিয়োগ অঙ্ক আমরা আগে শিখছি, তবে আমি আবার আজকে একটু বিয়োগ অঙ্কটি একটু ধারণা দিয়ে দিচ্ছি, তোমরা পারো। তারপরে আমি করি। আমাদের যেহেতু অঙ্কটি আমার মনে হয় কটা অঙ্ক করাই নেই। আমরা জানি যে বিয়োগের ক্ষেত্রে উপরে যদি ছোটো সংখ্যা হয়, আমি আগেও বলছি শূন্যকে দশ ধরতে হয়, একের এগারো ধরতে হয়, দুইয়ের বারো ধরতে হয়, তিনের তেরো ধরতে হয়, চারের চোদ্দো ধরতে হয়, পাঁচের পনেরো ধরতে হয়, ছয়ের ষোলো ধরতে হয়, সাতের সতেরো ধরতে হয়, আটের আঠেরো ধরতে হয়, নয়ের ধরতে হয় না, কারণ নয় সর্বোচ্চ সংখ্যা, নয়ের চেয়ে কোনো বড় সংখ্যা আমাদের নাই। তাইলে আমাদের নয় কেন উনিশ ধরতে হবে কেন, তাই না? তাই আমরা এখানে দেখি পঁচিশ, পঁচিশের থেকে আমার আট বিয়োগ হবে, তাই না? তা এখন আমরা এই এই দুইটা সংখ্যা আর এর নিচে আছে একটা সংখ্যা, এটা ডাইন দায়ের সংখ্যার সাথে ডাইন দায়ের সংখ্যা বিয়োগ করতে হবে, বা দায়ের সংখ্যার সাথে বা দায়ের সংখ্যা বিয়োগ করতে হবে। যেহেতু আমাদের ডাইন দায়ের একটা সংখ্যা আছে, তো এটা আমরা আটের থেকে তো আমরা এটা আমরা আমরাও জানি যে আটের থেকে পাঁচকে বিয়োগ করতে পারবো না। তাহলে আমরা এই মাত্র বললাম যে পাঁচকে আমাদের কত ধরতে হবে, পনেরো ধরতে হবে। অর্থাৎ পাঁচের বারো ধারে এক বসাইলে আমরা বুঝতে পারি পনেরো, তো শূন্য বারো ধারে এক বসালে দশ হয়, দুইয়ের বারো ধারে দুইয়ের বাই যদি আমি এক বসাই তাহলে বারো হয়ে যায়। তাহলে শূন্য দশ ধরলে শূন্যের বারো ধারে একটা এক বসালে দশ হয়ে যায়, একের এগারো ধরলে একের বারো ধারে একটা এক বসালে এগারো হয়ে যায়, দুইয়ের বারো ধরলে দুইয়ের বারো ধারে একটা এক বসাইলে বারো হয়ে যায়। এটা আর কি তোমাদের বুঝাইলাম আর কি। তাহলে আমরা পাঁচের পনেরো ধরবো, তা আট আছে পনেরো হবে কত হলে? আমি তোমাদেরকে আমি এইটা দুইভাবে শিখিয়েছিলাম যে আট আছে পনেরো কইলে এটা আমরা যদি কর গুণে করি তাহলে আমাদের কিভাবে, আমি কর গুণে খুবই তোমাদের শিখাইছি। তা আটের পর আমরা গুনি, আটের পরে আমরা গুনি, আটের আট আর গুনবো না, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা আমার কয়ের ঘর, সাতের ঘর। আমি করটা কিন্তু তোমাদের আগেও শিখাইছি, আমি তাহলে আমি আরেকবার একটু করটা শিখাই দিই। এটাকে বলে একের কর, এটা দুইয়ের কর, এটা তিনের কর, এটা চারের কর। এখানে কোনো দাগ নাই, কিন্তু এটা এটাকে আমরা চার বলি। এটা আমার পাঁচের কর, দাগ আছে ছয় সাত, এখানে আমার দাগ নাই, কিন্তু এটাকে আমরা আট ধরি, এটা নয়। তাহলে এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়। হ্যাঁ, আশা করি সবাই পারো, এই পর্যন্ত শিখে গেছো, যার কিন্তু নতুন কেউ হয়ে থাকো তাই করটা সম্বন্ধে তোমাদের ধারণা দিয়ে দিলাম। তা আট আছে পনেরো কইলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তো এটা কয়ের কর, সাতের কর। আর কোনটা কোর কর এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তো এটা হচ্ছে সাতের কর। আট আছে পনেরো হবে সাত হলে। তো এখন আমরা জানি যে যেহেতু আমরা পাঁচের পনেরো দিলে আমরা হাতে এক থাকে, তা হাতের এক ধরলে আমি যদি এক ধরি তো এক আছে দুই হবে, দুইয়ের থেকে এক গেলে এক থাকে। হ্যাঁ, এটা আমরা প্রচলিত নিয়মে করতেছি, তাই না? আর যদি আমরা মনে করি এখান থেকে এক দশক নিতাম তাহলে আমাদের এখানে এক থাকতো, এক দশক থাকতো, তো একই হতো। আর এটা আমরা প্রচলিত নিয়মে আমরা আট আছে পনেরো সাত হইলে বিয়োগ করলাম, আমাদের যেহেতু এক দশক নিচ্ছি বাড়াইছি এখানে, এই জন্য আমরা এক দশক আমরা নিচে যোগ করবো, বা তাহলে তো আর কোনো সংখ্যা নেই, একই ধরতে হবে। এক থেকে দুই দশক, এক দশক, দুই দশক থেকে এক দশক গেলে এক দশক থাকে। এটা কারণ আমরা একের ঘর, এটা দশকের ঘর আমরা জানি। হ্যাঁ, তো পাঁচ আছে আমরা প্রচলিত নিয়মে করি, পাঁচ আছে তিনে আমরা তেরো ধরবো, পাঁচ আছে তেরো কইলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এটা কয়ের ঘর আমরা জানি, এটা আটের ঘর। তাহলে আমরা আট হইলে যেহেতু আমরা তিনে তেরো ধরছি, আমার হাতে এক থাকবে, এখানে নিচে এক এক হয়ে গেল, এখানে এক দশক হয়ে গেল। এক আছে এক দশক থেকে চার দশক থেকে এক দশক গেলে কত থাকে, একের পরে গুনি এক দুই তিন চার, তিন হইলে, অথবা আমরা এমনি বুঝতে পারি চারের থেকে চার দশক থেকে এক দশক গেলে তিন দশক থাকে। আমরা এগুলো আগে শিখেছি, আমি আবার একটু শিখাই দিলাম। সাত আছে, আমরা শূন্য ধরবো দশ, তাই না? যেহেতু শূন্য ছোটো, তো সাত আছে দশক হলে সাত আট নয় দশ, আমরা কয়ের ঘরে গিয়ে দশ হলো তিনের করে গিয়ে আমরা একটু শিখছি, আরও একটু ভালোভাবে আমি শিখাই দিলাম, আর একটু শিখাইলাম, আরও দক্ষ হবে তোমরা। হাতে রইল এক, এক দশক, তো তিন দশকের থেকে এক দশকের থেকে তিন দশক থেকে এক দশক গেলে দুই থাকে, দুই দশক থাকে। তারপরে আমরা একটু গুনি, এক আস তিন এক দুই, তিন যে দুই, দুইয়ের ঘরে দুই দশক রইল।
এটা ছয় আছে, শূন্য ধরবো আমরা দশ, ছয় আছে দশ করে তাহলে ছয় সাত আট নয় দশ, সাত আট নয় দশ, কয়ের ঘরে গেল চারের ঘর, চার হলে হাতে হলে এক দশক, এক দশক, তা ছয় দশক থেকে এক দশক গেলে থাকবে পাঁচ দশক। হ্যাঁ, ছয় থেকে এক গেলে পাঁচ থাকে, এটা আমার আর গুনতে হবে। তো এক আছে হবে করে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে পাঁচের ঘরে গেল। অথবা এমনি এটা সহজে বোঝা যায়, ছয় দশক থেকে এক দশক গেলে পাঁচ দশক থাকে। নয় আছে শূন্য দশ ধরবো, নয় দশ করে নয় দশ এক হলে, নয় দশ এক হলে গুনতে হয় না, এটা এমনি পারবো। হাতে এক এক দশক রইল, এক দশক থেকে আট দশক এক দশক গেলে তো সাত থাকে, এটা আর গুনতে হবে, গুনতে হবে না। আটের এক গেলে এক কমে গেল, হ্যাঁ, আট দশক এক দশক গেল সাত দশক। এখানে আমাদের কয়েকটা অঙ্ক আছে দেখি আমরা এইভাবে। হুম, এটা আমরা যেভাবে সমান দিয়ে নেবো, এটা ডাইন ধার থেকে ডাইন ধারটা বিয়োগ করবো। তিন আছে এখানে, ডাইন ধার দুই আছে, তাহলে দুই ছোট, তো তিন আছে দুই ধরবো বারো, তিন আছে বারো হইব কয়লে নয় হইলে, এটা কেন নয় হইলে জানো, এক বেশ কম হইলে, এক যদি বড় হয় নিচে সংখ্যা তাহলে নয় হয়। এটা দুই তিন এক, এক বড় না। তারপর আমরা গুণা দেখি তিন চার, তিনের পর গুনবো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, নয় হইলে। আমি তারপর বলে আরেকবার বলে দিই, যদি এক এক বড় হয়, যেমন এখানে তিন আছে, এখানে দুই আছে, এখানে চার আছে, এখানে তিন আছে, তাহলে এক বড়, তাহলে নয় হবে। এখানে পাঁচ আছে, এখানে চার আছে, তাহলে নয় হবে। এখানে ছয় আছে, এখানে পাঁচ আছে, তাহলে নয় হবে। এরকম মানে এক যদি নিচে বড় হয়, হ্যাঁ, তাহলে নয় হয়। তা হাতের হইলো এক, দুই আছে চার, আট হবে কয়লে হাতের এক এখানে যোগ হবে, যেহেতু হাতে আমরা দুই রে বারো বানাইছি, তো দুই আছে আট হবে কয়লে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় লে। আর আটের থেকে দুই গেলে আমরা ছয় থাকে এমনি বুঝতে পারি, তাই আমরা ছয় লিখলাম, ঠিক আছে। তো এখানে আমরা এখানে আছে চার, এখানে আছে এগারো, এক সরি এক, চারের আমরা এগারো ধরবো তাহলে, তো যেহেতু ছোটো, তো চার আছে এগারো করেছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো কয়ের করে গেল এটা সাতের করে গেল। তো সাত হইলে যে আমরা ডাইন ধারে কিন্তু বসাবো, হ্যাঁ, এই যে ডাইন ধার ধারে করে ডাইন ধারে বসাবো, বাদার বাদার করে বাদার বসাবো। তো ডাইন ধার ধারে হাত হলে হাত হইলে এক, যেহেতু আমরা চারের চোদ্দো বানাইছি তাহলে হাতে এক থাকবে, না একের এগারো বানাইছি সেহেতু আমাদের হাতে এক থাকবে। তো চার একে পাঁচ, পাঁচ আছে সাত হবে করলে পাঁচ ছয় সাত দুই হলে। আমরা কিন্তু এর আগে বিয়োগ অঙ্ক শিখে গেছি, তারপর একটু আছে তো আমি এটা আমরা পড়াই দিই, আমরা কোনোটাই বাদ দিব না। নয় আছে আমার সাথে, তাহলে কত ধরবো, সাথে ধরবো সতেরো না, নয় সতেরো করলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আট হইলে।
হাতে রইল এক, হ্যাঁ ছয় গেল, ছয় আছে নয় কইলে তো সাত আট নয়, তো তিনের তিন হইলে পাঁচটা বড় হয়ে যেতেছে। পাঁচ আছে শূন্য দুটো দশ, পাঁচ আছে দশ কইলে পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হইলে, যেহেতু আমরা শূন্য দশ ধরছি হাতে এক থাকবে, তিন একে চার হয়ে গেল, চার আর ছয় করলে পাঁচ ছয় দুই হইলে, ঠিক আছে। আমাদের এই পর্যন্ত আজকে শেষ করি। এই অঙ্কটা আর এই প্রশ্নের অঙ্কটা আমি পরের দিন দিয়ে দেবো না। তো ঠিক আছে, আজকের মতো আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, নিয়মিত আমার পাঠটা দেখবা, আশা করি তোমরা শিখতে পারতেছো। অনেক ধন্যবাদ, টাটা।